ওগো আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
उम्मत में बेनवा मुझसा और कोई नहीं, शर्मसारम अपने दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। दगन में ज़बां तुम्हारे लिए, बदन में गिजा तुम्हारे लिए, हम आए हैं यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु
আলাইহি।
मोहब्बत কয়েক মর্তবা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ও লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সমাজসেবামূলক সংগঠন বর্ণি বসুন্ধরা ইসলামী সেবা সংগঠনের উদ্যোগে আয়োজিত প্রতি বছরের ন্যায় এবারের সতেরোতম বার্ষিক আজিমুশান ইসলামী মহাসম্মেলনের নেহায়ত কাবিল এহতারাম সদর মুহতারাম হযরত মাওলানা আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা ফারুকুল আযম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহাতিহি আমিন। উপস্থিত হযরত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, যুবক ভাইরা, আমার এলাকা আমাদের বনের গ্রামের আমার শ্রদ্ধাভাজন বাবার বয়সী চাচার বয়সী মুরব্বিয়ানে কেরাম ডানে রয়েছেন এলাকার বিশিষ্ট মুরব্বী জনাব হাবিবুর রহমান সাহেব। আল্লাহ পাক আপনাদের সকলের হায়াতের মধ্যে বা বারাকা নসিব করুন, সবাই বলে আমিন। হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, যুবক ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত আবেদা সালেহা পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জা ওয়া জাল্লা জালালুহুর বাদশাহী দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করছি খুশি মনে এই কথাটা ভেবে যে আমরা দুনিয়ার সংক্ষিপ্ত সফরের মধ্যখানের এই সময়টাতে এই হালতের মধ্যে আছি। বলুন তো আওয়াজে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
আমরা ভালো আছি না খারাপ আছি?
ভালো।
শারীরিক দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সুস্থ রেখেছেন, আমরা দুরুস্ত আছি, ঠিক কিনা? আমাদের তন দুরুস্ত আছে, তন কি আছে? ঠিক আছে। দুরুস্ত মানে ঠিক, সঠিক আছে, মানে আমাদের সেহত ভালো আছে। আমরা খুশি না বেজার? আমাদের মতো এই বয়সের অনেকে আসে না বিছানার মধ্যে? কথা কোন আছে না? আছে না নাই? আছে। কিন্তু আমরা ভালো আছি এটা নিজের শক্তিতে না, আল্লাহর দয়ায়। কার দয়ায়? আল্লাহর মেহেরবানিতে আমরা ভালো আছি। আর অনেকে ভালো আছে, ভালো থাকার পরেও এই ভালো কাজে শরীক হয় না। কথাটা বুঝতে পারছেন? অনেকের তন দুরুস্ত আছে, সেহত সহি আছে, হ্যাঁ, অনেকে ভালো আছে, ভালো থাকার পরেও তার নসিবে নাই জিকরুল্লাহর মাহফিলে, নবীজির দুরূদ শরীফের মাহফিলে, তাসবিহ, তাহলিল, তাহমিদ, তাকবীরের সম্মেলনে, দ্বীনি মজলিসে, কোরআনের বাগানে, কোরআনের আলোচনার মাহফিলে আসার বসার এই মানসিকতা তার মধ্যে নাই। এরকম অনেক আছে না নাই? তারা তো মুসলমান, আমাদের ভাই, আমাদের কি ভাই? আল মুসলিম ও আখুল মুসলিম, তারাও আমাদের ভাই। আহ্বান করব, বলবো ভাইরে, দুই হাজার চব্বিশ সালের আজ আঠাশ ফেব্রুয়ারির বাজে কয়টা? দুইটা এগারো মিনিট। এই দুইটা এগারো মিনিট থেকে যখন তিনটা এগারো মিনিট বাজবে, এই দুই হাজার চব্বিশ সালের চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির চোদ্দশো ত্রিশ বাংলার এই শাবান মাসের সতেরো নম্বর দিনের, এই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের এই দুইটা এগারো থেকে তিনটা এগারো মিনিট সময় যখন চলে যাবে, এই জীবনে এই সময়টা আর ফিরে আসবে? কথা কোন আসবে?
ঠিক।
এই যে সময়টা ফিরে আসবে নি?
জি না।
টাকা দিয়ে পাওয়া যাবে? এই সময়টা ফিরে আনতে যাওয়া আনা যাবে? সম্পদ দিয়া, হেকমত দিয়া, ইলিম দিয়া, দৌলত দিয়া, শক্তি দিয়া নাই, কিছু দিয়ে আনা যাবে না। আমার কথা বোঝা যায় তো? আপনারা তো বুঝেন।
ইয়ে বুঝা।
এই সময়টা বাবা আর পাওয়া যাবে না। আর প্রতিটি সময়ের মুহূর্তের হিসাব একজনের কাছে দিতে হয়, তিনি কে?
আল্লাহ।
আমাদের প্রত্যেকটি কর্মের বিষয়ে জবাবদিহি করতে হবে একজনের কাছে। নবীজি ইরশাদ করেন, ওয়াকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, ওয়াকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। তোমাদের প্রত্যেককে জীবনের প্রতিটি মুহূর্তের কর্ম বিষয়ে জিজ্ঞাসা করা হবে, তোমার দায়িত্বের বিষয়ে জিজ্ঞেস করা হবে। তুমি দুই হাজার চব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারির তিনটা এগারো মিনিট থেকে দুইটা এগারো মিনিট থেকে তিনটা এগারো মিনিট কি করেছো, তিনটা এগারো থেকে বারো মিনিট পর্যন্ত কি করেছো, তোমার দায়িত্ব ছিল কি আর তুমি করেছো কি, জিজ্ঞাসা করবে একজন, তিনি কে?
আল্লাহ।
আমরা জিজ্ঞাসিত হবই, আমাদের জবাবদিহি করতে হবে। তো আমি অনুরোধ করব এলাকার ভাই, মুসলমান ভাই, আপনি সুস্থ আছেন, এটা কোরআনের মাহফিল, আহাদিস নববিয়ার মাহফিল, আল্লাহর জিকিরের মাহফিল। আল্লাহ পাক সুস্থতার সুস্থ নেয়ামত, সুস্থতার নেয়ামত আপনাকে দিয়েছেন। মাহফিলে চলে আসুন, এই সময় আর পাওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সবাই বলি আমিন।
আমিন।
আমরা যে হাজির হয়েছি আল্লাহর কোরআনের মাহফিলে, আমরা খুশি না বেজার?
খুশি।
বুলন্দ আওয়াজে সবাই উচ্চ স্বরে খুশি মনে মাওলার বাদশাহী দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে কালিমাতুশ শুকুর পড়ে নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরূদ সালাম পেশ করছি আকা ও মাওলা তাজদার মদিনা, সরকার কায়নাত, সরওয়ার দুজাহা, আফতাব নবুয়ত, ফখরে মওজুদাত, শান শাহ।